বন্ধুরা, এই যে বেগুন নিয়েছি গোল গোল করে কেটে, আর এই দুটো ডিম নিয়েছি, আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দেখতে থাকো আমি কি করছি। এই বেগুনের ভিতর বেগুনের অংশগুলো, এই যে বেগুনগুলো এরকম করে ফাঁকা করে নিয়েছি, আর বেগুনের অংশগুলো একদম মিহি করে চটকে নিচ্ছি। তার সঙ্গে লঙ্কা দিলাম, তাই পেঁয়াজ দিলাম, দিয়ে ভালো করে চটকে নিয়ে এর মধ্যে ডিম ভেঙে দেবো। দিয়ে হ্যাঁ, ডিম ভেঙে নিয়ে তারপরে আমি ডিম দিয়ে আর বেগুনের টুকরোগুলো আর পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নিয়েছি, আর এই বেগুনগুলো ভালো করে মেখে নিয়েছি। এইবারে আমি রান্নায় চলে যাব। বেগুনগুলো দিয়ে দিলাম। এর মধ্যেগুলো দিয়ে দিলাম। বেগুনের মধ্যে সব দিয়ে দিলাম। এইবারে ঢেকে দেবো। এবারে ঢেকে দেবো একটু। উল্টে দিয়েছি, ওপিঠটা হয়ে গেলেই নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ডিম ভাজা হয়ে গেছে, গোল গোল করে ডিম বেগুন ভাজা হয়ে গেছে। তোমরা এইভাবে একবার ভেজে দেখো, দারুণ খেতে হয়। এবার আমি পরিবেশনের জন্য তুলে নেব। দেখো তো বন্ধুরা, পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে বেগুন। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।